ডিপ স্টেটের টাকা ব্যবহার করা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বদের মধ্যে একাংশ তারা America যাচ্ছেন, কারণ সেই টাকা ব্যবহার হবে এ রাজ্যের নির্বাচনের কাজে। সরকারটা থাকবে হয়তো এ রাজ্যে, কিন্তু সরকারটা পুতুল সরকার থাকবে। নেপালে ঘটেছে, শ্রীলঙ্কায় ঘটেছে, আর পশ্চিমবঙ্গ খুব ইম্পর্টেন্ট জায়গা, এগুলো পশ্চিমবঙ্গের এই শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক দ্বারা যুক্ত। আপনারা ভয় ভয়টা অনুভব করতে পারছেন কি পাচ্ছেন না আমার জানা নেই। আসন্ন নির্বাচনে ডিপ স্টেটের টাকা ব্যবহার করা হচ্ছে, এটা বড় প্রশ্ন। বড় প্রশ্ন এই কারণে দাঁড়িয়ে, কারণ ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বদের মধ্যে একাংশ তারা America যাচ্ছেন, তারা বিদেশের বিভিন্ন জায়গাতে বা পাশ্চাত্যের বিভিন্ন জায়গাতে যাচ্ছেন এবং গিয়ে সেখানকার বিজনেসম্যান, সেখানকার শিল্পপতি তাদের সঙ্গে যোগাযোগ করছেন পয়সার জন্য। পয়সার জন্য করছেন এই কারণে, কারণ সেই টাকা ব্যবহার হবে এ রাজ্যের নির্বাচনের কাজে। এ রাজ্যের নির্বাচন প্রক্রিয়ায় যদি কোনো প্রথম বিশ্বের দেশের কোনো ব্যবসায়ের টাকা ব্যবহার হয়, তাহলে মনে রাখবেন সরকারটা থাকবে হয়তো এ রাজ্যে, কিন্তু সরকারটা পুতুল সরকার থাকবে। আসল নিয়ন্ত্রণ থাকবে পাশ্চাত্য মার্কিন যুক্তরাষ্ট্রের যে সমস্ত বিজনেসম্যানরা রয়েছেন তাদের হাতে। এবং এই ডিপ স্টেটের যে টাকা, সেই টাকা দু হাজার ছাব্বিশের নির্বাচনের কাজে বিরাট বড় প্রভাব ফেলতে পারে। এই Deep State সেটা কি আপনারা জানেন, বিভিন্ন গুপ্ত সংস্থা বা বিভিন্ন বাণিজ্যিক সংস্থা যারা একটা নির্দিষ্ট এলাকা, নির্দিষ্ট রাষ্ট্র দখলের জন্য বিপুল পরিমাণ টাকা ব্যয় করে, কারণ তাদের সুবিধার জন্য, নিয়ন্ত্রণ রাখার জন্য। এক্ষেত্রে আমরা যেটা দেখতে পেয়েছি, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এমনকি নেপাল, সমস্ত জায়গায় ডিপ স্টেটের বা গুপ্তরাষ্ট্রের টাকার একটা বড় বড় প্রভাব রয়েছে। এই Deep State অত্যন্ত ক্ষতিকর আমাদের গণতান্ত্রিক পরিকাঠামোতে দাঁড়িয়ে। কিন্তু তৃণমূল কংগ্রেসের একাংশ মনে করছেন ডিপ স্টেটের টাকা যদি ব্যবহার করা যায় তাহলে সরকার, বা ডিপ স্টেটের সাহায্য যদি ব্যবহার করা যায় তাহলে সরকার গঠন সম্ভব হবে। কারণ এসআইআর এর জেরে প্রচুর ভোট ব্যাংক অন্যত্র শিফট হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি ডিপ স্টেটের টাকা ব্যবহার করা যায়, যদি সরকার কোনোভাবে গঠন করা যায়, তাহলে সুবিধা, কিন্তু রাজ্যের মানুষের সুবিধা নয়। সরকার তো থাকবে একটা নির্দিষ্ট দলের, কিন্তু ক্ষমতা থাকবে পাশ্চাত্যের বাণিজ্যিক যারা কর্মকাণ্ড ঘটায় তাদের হাতে। ভাবতে পারছেন কতটা রিস্কের বিষয় এটা ঘটছে। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের এক শীর্ষ নেতা America য় গিয়েছেন, বলা হচ্ছে পাখি উড়ে গেল, তিনি নাকি এবারে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
কিন্তু ক্ষম
আমি নামটা বলছি না, সমজদারকে লিয়ে ইশারা হি কাফি হে, কাজেই আপনারা বুঝতে পারছেন কার কথা বলছি, কি বলছি। আমি একটাই কথা বলছি, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি দিয়েছেন, তিনি মনে করছেন পূর্ব মেদিনীপুরের কোনো একটি বিধানসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
কিন্তু ক্ষম
আর যদি পরিস্থিতি ঠিক ভালো না হয়, যদি ষোলো শূন্য পরিস্থিতি হয়, মানে বিজেপি ষোলো তৃণমূল শূন্য, তাহলে তিনি বেহালা পশ্চিমেও প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন পার্থ চট্টোপাধ্যায়ের জায়গায়।
কিন্তু ক্ষম
কারণ পার্থ চট্টোপাধ্যায় ইতিমধ্যে তিনি সাসপেন্ডেড বিধায়ক, এবং পার্থ চট্টোপাধ্যায় যেভাবে দুর্নীতির বা চুরি করে মুখে মেখে নিয়েছে, কাজেই পার্থ চট্টোপাধ্যায়কে আর জায়গা দিতে চাইছে না তৃণমূল কংগ্রেস।
কিন্তু ক্ষম কিন্তু ক্ষম ক্ষম
এই আবহে দাঁড়িয়ে তিনি ভাবছেন, ওই নেতা ভাবছেন কোনো একটা জায়গায় তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করার প্রাককালে তিনি অনুধাবন করতে পারছেন
কিন্তু ক্ষম
তার যে রাজনৈতিক কর্মকাণ্ড, তিনি যতই করুন না কেন, তিনি যতই বিভিন্ন সেবামূলক কাজকর্মের সঙ্গে লিপ্ত হয়ে যান না কেন, ভোটে হেরফের হচ্ছে এসআইআর এর জেরে, কিন্তু টাকা খুব ইম্পর্টেন্ট জায়গা।
কিন্তু ক্ষম কিন্তু
তাই তিনি তার শারীরিক অসুস্থতার কারণকে সামনে রেখে America য় পাড়ি দিতে পারেন, কিন্তু তার সঙ্গে হয়তো বেশ কিছু ঘটনা এই মুহূর্তে ঘটছে যেটা আমাদের পশ্চিমবঙ্গবাসীর কাছে অত্যন্ত ভয়ঙ্কর। বিভিন্ন সংস্থা, বাণিজ্যিক সংস্থা, তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে। গুপ্তরাষ্ট্র যাদের হাতে নিয়ন্ত্রণে রয়েছে তাদের সঙ্গেও হয়তো যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে, এবং সেই টাকাটা ব্যবহার করা হবে এ রাজ্যের ভোটের রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য। কতটা রিস্কে পড়ে যাচ্ছে আমাদের রাজ্য সেটা আপনারা অনুধাবন করতে পারছেন।
কিন্তু ক্ষম
ডিপ স্টেটের টাকা ব্যবহার হতে চলেছে দু হাজার ছাব্বিশের নির্বাচনে।
কিন্তু ক্ষম
আমরা যে খবর এই মুহূর্তে পাচ্ছি, যে ইনফরমেশন আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে, অনেকেই বলছেন পাখি উড়ে গেল।
কিন্তু ক্ষম কিন্তু ক্ষম
নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আগে পরিস্থিতি বুঝে কিভাবে যেখানে বিজেপি স্ট্রং জায়গা সেখানকার পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি হাতের বাইরে নিয়ে গিয়ে টাকা ঢেলে কি করে তৃণমূলের দিকে টার্ন করা যায়, সেই রণকৌশল তৈরি করার জন্য ইতিমধ্যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি দিয়েছেন।
কিন্তু ক্ষম কিন্তু ক্ষম
তার শারীরিক অসুস্থতার চিকিৎসা হচ্ছে, একই সঙ্গে তার যে ডিপ স্টেটের যারা কর্তা ব্যক্তিত্বরা রয়েছেন তাদের সঙ্গে মিটিং এর পরিস্থিতিও বা মিটিং এর যেই ছবি, সেই ছবিও ক্রমে ক্রমে স্পষ্ট হচ্ছে। হ্যাঁ, এই টাকা ব্যবহার হলে আমি আবারও বলছি, প্রবলেমটা কোথায় দানা বাঁধবে বা সমস্যাটা কোথায় দানা বাঁধবে? সমস্যাটা দানা বাঁধবে প্রথমত ক্ষমতা থাকবে এই রাজ্যের কোনো এক দলের হাতে, সেটা বিজেপি হতে পারে, সেটা তৃণমূল হতে পারে, সেটা আইএসএফ হতে পারে, সেটা কংগ্রেস হতে পারে, সেটা সিপিএম হতে পারে, কিন্তু নিয়ন্ত্রণ থাকবে ডিপ স্টেটের কর্তা ব্যক্তিত্বদের কাছে। ফলে যে কোনো মুহূর্তে পশ্চিমবঙ্গে গণ অভ্যুত্থান ঘটতে পারে, কারণ ডিপ স্টেটের টাকা, মাথায় রাখবেন, যেখানে ডিপ স্টেটের টাকা ব্যয় হয়েছে সেইখানেই গণ অভ্যুত্থান ঘটেছে।
কিন্তু
বাংলাদেশে ঘটেছে, অন্যদিকে দাঁড়িয়ে আমরা কি দেখলাম, নেপালে ঘটেছে, শ্রীলঙ্কায় ঘটেছে। আর পশ্চিমবঙ্গ খুব ইম্পর্টেন্ট জায়গা। এই পশ্চিমবঙ্গের চিকেনস নেক দিয়ে ভারতবর্ষের যে সাতটি সেভেন সিস্টার স্টেট রয়েছে, অর্থাৎ উত্তর পূর্বের রাজ্যগুলো, সেগুলো পশ্চিমবঙ্গের এই শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক দ্বারা যুক্ত।
কিন্তু কিন্তু কিন্তু
অনেকে মনে করছে, বাংলাদেশের একাংশ মনে করছে যে চিকেন স্নেককে যদি আলাদা করা যায় সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে, এবং সেভেন সিস্টার আলাদা হলে বাংলাদেশের সুবিধা।
কিন্তু
আর সেভেন সিস্টার কোন স্টেটের মধ্যে অবস্থান করছে? পশ্চিমবঙ্গ। আর পশ্চিমবঙ্গে যদি ডিপ স্টেটের হাত থাকে তাহলে কি হতে পারে? তাহলে যেটা হতে পারে সেটা হলো পুরো উত্তর পূর্বটা আলাদা হয়ে যাবে, নতুন করে অভ্যুত্থান দেখা দেবে।
কিন্তু কিন্তু
নর্থ ইস্টের অংশটার পাশাপাশি এটা ইস্টার্ন জোন বর্ডার, অর্থাৎ পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ জায়গায় ইস্টার্ন জোন বর্ডারের মধ্যে পড়ছে, যার মধ্যে বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। ফলে ডিপ স্টেটের যদি সহযোগিতা তৃণমূল কংগ্রেসের একাংশ নিয়ে থাকে তাহলে কি হতে পারে? তাহলে আমরা দেখতে পারবো যে এই বাংলাদেশের কিছু জিহাদি মুসলমানরা যারা এদেশে এসে সীমান্ত এলাকার যে রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক পরিমণ্ডল, খাদ্যাভ্যাস, ভাষাগত যেই ব্যবহার, সেগুলো যেরকম পরিবর্তন ঘটিয়ে গ্রেটার বাংলাদেশের স্বপ্নকে চরিতার্থ করার দিকে ক্রমে এগোচ্ছে, সেই গ্রেটার বাংলাদেশ আরো ভয়ঙ্কর ভাবে গোটা পশ্চিমবঙ্গকে ছেয়ে যাবে। ফলে বাংলাদেশে যা হয়েছে সেটা পশ্চিমবঙ্গে হতে আর বেশি দিন বাকি থাকবে না, যদি এই ডিপ স্টেটের প্রভাব পশ্চিমবঙ্গের নির্বাচনে এসে পড়ে। আপনারা ভয় ভয়টা অনুভব করতে পারছেন কি পারছেন না আমার জানা নেই, আপনারা আপনারা কমেন্টে জানান আপনাদের মতামত। কিন্তু কোথাও গিয়ে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ কিন্তু ভয়ঙ্কর বিপজ্জনক জায়গায় দাঁড়িয়ে পড়বে যদি এই Deep State চুক্তি কার্যকর হয়।
মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে যদি যারা গুপ্তরাষ্ট্র চালনা করেন তাদের সঙ্গে সংশ্লিষ্ট তৃণমূল নেতার যদি যোগাযোগ স্থাপন হয়, সেখানকার টাকা যদি এখানে নির্বাচনে ব্যবহার করা হয়, তাহলে ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে পারে পশ্চিমবঙ্গ। সেখানে পশ্চিমবঙ্গ গ্রেটার বাংলাদেশ হতে পারে, শিলিগুড়ি করিডোর যেটা আমরা জানি সেটা বিচ্ছিন্ন হতে পারে, নর্থ ইস্টের স্টেট গুলো আলাদা হয়ে যেতে পারে। অর্থাৎ পশ্চিমবঙ্গ কি ভয়ঙ্কর জায়গায় অবস্থান করছেন আপনারা বুঝতেই পারছেন। গ্রেটার বাংলাদেশ পশ্চিমবঙ্গ তৈরি হয়ে যেতে পারে যদি ডিপ স্টেটের টাকা এ রাজ্যের নির্বাচনে প্রভাব ফেলে। এটা সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতিতে এটা দেশের আভ্যন্তরীণ যে নিরাপত্তা তাতেও বড়সড় সমস্যা দানা বাঁধবে। কারণ তৃণমূল কংগ্রেসের একাংশ বুঝে গিয়েছে যে ইতিমধ্যে যদি এই টাকাটা ব্যয় না করা হয় তাহলে এসআইআর এর জেরে যা পরিমাণ নাম বাদ গিয়েছে তাতে করে তৃণমূলের জেতা কার্যত অসম্ভব হয়ে পড়বে। লক্ষ লক্ষ নাম বাদ যাচ্ছে। যদি ফাইনাল আমরা তালিকাটা দেখবো যখন, তখন হয়তো কোটির ওপর নাম বাদ যাবে। একটা স্টেটে এক কোটির ওপর যদি নাম বাদ যায় তাহলে বুঝতেই পারছেন যে কোন জায়গায় পরিস্থিতি দাঁড়াতে পারে, রাজনৈতিক অবস্থা ভয়ঙ্কর অবস্থা দাঁড়াতে পারে রাজনীতিতে। পলিটিক্স আমরা আক্ষরিক অর্থে যেটা দেখছি টেলিভিশন মিডিয়াতে বা খবরের কাগজে সেটা নয়, রাজনীতির ভেতরেও একটা কর্মকাণ্ড রয়েছে যেটা হচ্ছে মূল পলিটিক্স। মূল পলিটিক্স এখানেই দাঁড়িয়ে আবারও বলছি, ডিপ স্টেটের টাকা পশ্চিমবঙ্গে যদি কাজে লাগে নির্বাচনে, তাহলে পশ্চিমবঙ্গটা আর পশ্চিমবঙ্গ থাকবে না, গ্রেটার বাংলাদেশ হবে। নর্থ ইস্ট আর ভারতবর্ষের থাকবে না, নর্থ ইস্টটা সম্পূর্ণভাবে আলাদা হয়ে যাবে, সাতখানা রাজ্য আলাদা হয়ে যাবে, ভারতবর্ষ টুকরো টুকরো হয়ে যাবে, চিকেন স্নেক শেষ হয়ে যাবে, Siliguri corridor, eastern command zone, তারা গোটা বিষয়টা নিয়ে অত্যন্ত চিন্তিত। আপনারা জানেন মুর্শিদাবাদ, মালদার বিভিন্ন জায়গাতে লিফলেট ছড়ানো হচ্ছে গ্রেটার বাংলাদেশে, এবং সেই তথ্য ইন্টেলিজেন্সের কাছে গিয়ে পৌঁছেছে, সেই তথ্য ইন্টেলিজেন্সের কাছে গিয়ে পৌঁছেছে এবং তারা খতিয়ে দেখছেন যে এই কর্মকাণ্ড কারা ঘটাচ্ছেন। গ্রেটার বাংলাদেশের স্বপ্ন যারা দেখেন তারা কি করেন জানেন? বাংলাদেশ থেকে এসে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকার মানুষদের ধর্মান্তরিত করেন, অর্থাৎ হিন্দু থেকে মুসলিম করতে হবে। দু নম্বর, খাবারের পরিবর্তন ঘটাতে হবে, যে খাবার এখানকার সাধারণ মানুষ খান সেই খাবার খেতে হবে না, সেই খাবার খাওয়া যাবে না। বা গ্রেটার বাংলাদেশের স্বপ্ন যারা দেখছেন তারা মানুষের খাদ্যাভ্যাসে পরিবর্তন ঘটাচ্ছেন, ধর্মের পরিবর্তন ঘটাচ্ছেন, ভাষাগত পরিবর্তন ঘটাচ্ছেন। জলের পরিবর্তে পানি বলতে হবে, লঙ্কার পরিবর্তে বলতে হবে মরিচ।
এই ভাষাগত পরিবর্তন ঘটাচ্ছেন, কালচারাল অর্থাৎ সাংস্কৃতিক যে পরিবর্তন সেটা ঘটাচ্ছেন। সিনেমা দেখা যাবে না, নাটক করা যাবে না, গান করা যাবে না। এই হচ্ছে গ্রেটার বাংলাদেশের স্বপ্ন। সেই স্বপ্ন বাস্তবায়নের কাজ চলছে। আর ডিপ স্টেটের টাকা যদি নির্বাচনে প্রয়োগ করা হয়, আবারও বলবো যে সরকারে আসবে সে হবে পুতুল সরকার। যেমন আরব বসন্তের পর দেখা গিয়েছে আরব কান্ট্রিগুলোতে যে সমস্ত শাসকরা বসেছেন তার নিয়ন্ত্রণে ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপের কোনো একটি শক্তিশালী দেশ। ঠিক একইভাবে পশ্চিমবঙ্গে একই পরিস্থিতি তৈরি হতে পারে। সরকারে থাকবে একটা নির্দিষ্ট দল এবং তার মাথার ওপরে ছড়ি গড়াবে মার্কিন যুক্তরাষ্ট্র অথবা ইউরোপের কোনো একটি দেশ। মার্কিন যুক্তরাষ্ট্র যেটা বলবে সেটা ভারতবর্ষের রাজনীতি হতে পারে না। মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপের কোনো দেশ তাদের সুবিধা মতো এ রাজ্যের রাজনীতি ঠিক করবে, এদেশের রাজনীতি ঠিক করবে, সেটা হতে পারে না। এটা সবচেয়ে বড় দেশদ্রোহিতা। ফলে ডিপ স্টেটের টাকা ব্যবহার করার জন্য যে পাখি America য় উড়ে গেলেন, যে পাখি কথা বলছেন অনেকের সাথে চিকিৎসার নাম করে, যিনি আবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার স্বপ্ন দেখছেন বিধানসভায়, ফলে সবটা মিলিয়ে রহস্য ক্রমে দানা বাঁধছে। আপনারা কি মনে করছেন আপনারা কমেন্টে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।